তাই শুদ্ধ ভক্তের মুখ থেকে যখন এই ভাগবত কথা শ্রবণ করব তখন আমাদের হৃদয়ে এই ভক্তি, জ্ঞান, বৈরাগ্য জাগ্রত হবে। কারণ শুধুমাত্র ভক্তির ভক্তির সাহায্যে আমরা ভগবানকে পেতে পারি, কিন্তু যদি জ্ঞানবিহীন ভক্তি কি, জ্ঞানবিহীন ভক্তি হচ্ছে কি, অর্থাৎ জ্ঞান যদি না থাকে তাহলে তো আমরা ভগবানকে জানতে পারবো না, ভগবানের প্রতি আমাদের রুচি বর্ধিত হবে না। তাই আমাদের কি অজ্ঞানতা দূর হতে হবে। এই জ্ঞানের মাধ্যমে তো আমরা জানতে পারবো, যে বিভিন্ন উপাখ্যানের মাধ্যমে আমরা জানতে পারবো, বিভিন্ন শুদ্ধ ভক্তদের প্রার্থনার মাধ্যমে আমরা জানতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি, তাই না? তাই আমাদের কি, আমাদের তখন জ্ঞান জাগ্রত হবে, জ্ঞান জাগ্রত, অজ্ঞানতা দূর হবে, তখন আমাদের কি নিরাসক্ত হব, অর্থাৎ জড় ঐশ্বর্যের আসক্তি থেকে আমরা ত্যাগ করব, আমরা জড় আসক্তি আর থাকবে না। তাই ভাগবতম এই তিনের সমষ্টি, অর্থাৎ যেখানেই ভাগবত কথা হয় সেখানেই কি এই ভক্তি, জ্ঞান, বৈরাগ্য। জ্ঞান এবং বৈরাগ্য হচ্ছে কি ভক্তি দেবীর তার দুই পুত্র। আমাদের ভক্তি তখনই পুষ্ট হবে যখন এই জ্ঞান এবং বৈরাগ্য থাকবে। এবং এই ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে যদি আমাদের ভক্তি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের বৃন্দাবন ধামে গমন করা উচিত। তাই আমাদের সকলের বাসনা থাকা উচিত আমরা যেন সেই বৃন্দাবন ধামে গমন করতে পারি, মনুষ্য জীবনে অন্তত একবার বৃন্দাবন ধামে যেতে পারি। জানি না আমরা আবার কবে, হয়তো একবার আমার সৌভাগ্য হয়েছিল, আবার কবে আমি যেতে পারবো বৃন্দাবন ধামে। তাই আমরা প্রার্থনা করি আপনারা যারা উপস্থিত রয়েছে আপনারা সবাই যেন সেই বৃন্দাবন ধামে যেতে পারেন অন্তত, কারণ ভগবান সেখানে লীলা বিলাস করেছেন, সেখানে প্রতিটি ধুলা কণায় ভগবানের চরণ রেণু রয়েছে। যদি এখানে নববৃন্দাবন ধাম সৃষ্টি হবে, তাই না? ভক্ত যেখানে, ভগবান চার জায়গায় বিরাজমান, কোথায়? যেখানে তার শুদ্ধ ভক্তরা রয়েছে সেখানে তিনি বিরাজমান, অর্থাৎ শুদ্ধ ভক্তরা সবসময় ভগবানকে তারা বহন করেন। এবং কোথায়? যেখানে তুলসী মহারানী রয়েছেন সেখানে ভগবান রয়েছেন, তুলসী মহারানীর মধ্যে রয়েছেন এবং গঙ্গায় রয়েছেন এবং এই ভাগবত গ্রন্থে ভগবান বিরাজমান। এই চার জায়গায় সবসময় ভগবান বিরাজমান। কিন্তু আমাদের ভক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের ভক্তিকে পুষ্ট করবার জন্য, ভক্তিকে জাগ্রত করবার জন্য আমাদের কোথায় গমন করা উচিত? বৃন্দাবন ধামে আমাদের গমন করা উচিত। এবং আমাদের জ্ঞান এবং বৈরাগ্যকে জাগ্রত করবার জন্য, পুষ্ট করবার জন্য আমাদের প্রতিনিয়তই ভাগবত কথা শ্রবণ করা উচিত। কারণ প্রহ্লাদ মহারাজ বলছেন, দেখেন প্রহ্লাদ মহারাজের বয়স ছিল কত বছর? মাত্র পাঁচ বছর বালক, তাই না? তিনি কি বলছেন যে তার তার সম সহপাঠীদের বলছেন কি, কৌমার আচরত প্রাজ্ঞ ধর্মান ভাগবতান ইহ, অর্থাৎ তুমি কি কৌমার বয়স থেকে এই ভাগবত ধর্ম আচরণ করো, অর্থাৎ ওদের মতো যাদের বয়স সেই বয়স থেকে তুমি এই ভাগবত ধর্ম আচরণ করো, সেই প্রাজ্ঞ, অর্থাৎ এই ছোট বয়স থেকে যারা এই ভাগবত ধর্ম আচরণ করেন সেই প্রাজ্ঞ। দেখেন আপনাদের কৃপায় আমি চেষ্টা করি যতটুকু আমার এই ব্যস্ততার মধ্যেও আমি বাড়িতে এসে এই আমাদের আমার সাধ্য অনুযায়ী আমি অর্থাৎ এই যে আমার দুইজন, এরা কিন্তু আমার ছাত্র, অর্থাৎ আমার এই শ্রীকৃষ্ণালয় বৈদিক স্কুল নামে আমার এই স্কুলটি রয়েছে, যেখানে ওরা প্রতিনিয়ত যখনই আসি ছুটে আসে ওরা ভাগবত কথা শ্রবণ করবার জন্য, গীতার কথা শ্রবণ করবার জন্য। অর্থাৎ এখানে যে কয়টা ছাত্রছাত্রী আসে এদের মধ্য থেকে একজনও যদি শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে, তারাই কি করতে পারে, শশীকরকে পাল্টে দিতে পারে, তারাই বাংলাদেশের আমাদের সনাতনীদের পাল্টে দিতে পারে। কারণ দেখেন একজন মাত্র প্রভুপাদের কারণে সমস্ত বিশ্বকে পাল্টে দিয়েছে, তাই না? সমস্ত সনাতনী দেখেন প্রতিটি দেশে আজকে সনাতন ধর্ম প্রচার হচ্ছে কার কারণে? এই প্রভুপাদের কারণে। তাই আমি চেষ্টা করি যে এরাও যদি এই যারা এই আমার এই ছোট ছাত্রছাত্রী রয়েছে এদের থেকে একজনও যদি প্রভুপাদ হতে পারে, প্রভুপাদ না হোক, তারা যদি একজনও যদি শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে, তাদের মাধ্যমে সকলে এই ভক্তি পথে আসতে পারে। আমি যখন থাকবো না, তারা হয়তো একজন প্রচারক হবে। তাই আমি সবসময় প্রার্থনা করি এরা যেন শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। আমি সবসময় চেষ্টা করি যে আমি ওদেরকে একটু সময় দেওয়ার জন্য, ওদেরকে আমি গীতা দান করে বিভিন্নভাবে উৎসাহিত করার চেষ্টা করি। তাই আমাদের সকলের উচিত কি যে আমাদের এই সনাতন ধর্ম আমরা যেন প্রচার করতে পারি। তাই আমরা কি করতে হবে যে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রথমে কি করতে হবে, যেটা আমি বললাম যে ভগবানকে দর্শন লাভ করতে হবে। প্রথমেই ভগবানকে দর্শন, তারপর স্নান করে ভগবানের কি বলো কৃষ্ণ, অর্থাৎ এই হরিনাম জপ করতে হবে, ভজ কৃষ্ণ ভজনা করতে হবে। ভজনা কি যে ভগ জগন্নাথের সেবা করতে হবে, এবং কর কৃষ্ণ শিক্ষা, অর্থাৎ এই কৃষ্ণ শিক্ষা হচ্ছে কি গীতা ভাগবতমের শিক্ষা। এই গীতা ভাগবতমের শিক্ষা যদি আমরা লাভ করতে পারি, অর্থাৎ এবং আমাদের ছোট ছোট শিশু রয়েছে ওদের মতো আরও ছোটবেলা থেকে এদেরকে যদি সেই শিক্ষা দিতে পারি, তাহলেই আমাদের সনাতন ধর্ম, সনাতন সেই কারণেই বলা হয়েছে যে এর কোনো কি শেষ নেই, তাই না? আদি ধর্ম। তাই আমাদের সকলেরই উচিত প্রচার করা। এবং আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে, তাহলে সেই স্মার্টফোনটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি যে সেই স্মার্টফোনে সেটা আপনার সবচাইতে সাধুসঙ্গ করবার কি একটি যন্ত্র হতে পারে। এর সাহায্যে ভাগবতী কথা শ্রবণ করবেন, আপনি হরিনাম শুনবেন, তাই না? অন্তত প্রতিদিন যদি আধা ঘন্টা শ্রবণ করতে পারেন এই ভাগবত কথা, তাহলে আপনার কি এর প্রতি রুচি বর্ধিত হবে। এবং আপনার মোবাইল ফোনের যে একটি আপনার ওয়ালপেপার দেওয়া যায়, ছবি দেওয়া যায়, সেখানে ভগবানের ছবি দিলেন, তাই না? এভাবে আপনি কৃষ্ণ স্মরণে থাকবেন। এটাই হচ্ছে কি যে মূল কথা হচ্ছে আমরা যেন এক মুহূর্তেও কৃষ্ণকে আমরা ভুলে না যাই। এবং যখন কাউকে দর্শন করবেন, ভাগবত শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, যখন কাউকে আপনি দর্শন করবেন, নবযোগেন্দ্রে উপেক্ষানে তিনি বলছেন যে, বা উদ্ধব উদ্ধব গীতায় বলছেন, উদ্ধবকে বলছেন যে তুমি কাউকে দর্শন করো, কোন জ্ঞানে দর্শন করবা? যে তার মধ্যে কি ভগবান বিরাজমান। তাই যখন কাউকে দর্শন করব, আমি দর্শন করব কি ভগবানকে আমি দর্শন করব, সেই জ্ঞানে তাকে আমি প্রণাম নিবেদন করব, তাই না? একটা পশু পাখি সকলের মধ্যে কি ভগবান বিরাজমান, সেই জ্ঞানে তাকে আমি প্রণাম নিবেদন করব, তাই না? তাই এবং বিভূতি যোগের কথা, বিভূতি যোগে কি বলা হয়েছে? ভগবানের বিভিন্ন বিভূতির কথা বলা হয়েছে। কেন বলা হয়েছে? কারণ আমাদের ইন্দ্রিয়সমূহ এতই এতই প্রবল যে ইন্দ্রিয়গুলো বিভিন্ন দিকে ধাবিত হয়, আমরা ভুলে যাই ভগবানকে। তাই বিভিন্ন বিভূতির কথা বলা হয়েছে, যে বিভূতির মাধ্যমে আমরা আমাদের স্মরণে আসবে, কৃষ্ণ স্মরণে আসবে। যেখানে এখানে ভগবানের এখানে কি ছবি রয়েছে, প্রতিচ্ছবি রয়েছে, যা আমরা দর্শন করলে কি করব, ভগবানের কথা আমাদের স্মরণ আসবে। যখন হরিনাম হবে তাহলে কি হবে, আমার যদি মোবাইল ফোনে টোনটা হরিনাম থাকে, সেই টোনটা যখন আসবে মোবাইল ফোনে যখন রিং হবে, কৃষ্ণ স্মরণে আমাদের হবে। তাহলে এভাবেই আমরা সারাটা দিন যেন কৃষ্ণ স্মরণে থাকতে পারি, এটাই হচ্ছে মূল কথা, অর্থাৎ কলিযুগের। এবং আমরা বলো কৃষ্ণ, এবং আমরা যেন অবশ্যই যে কথা আমি বললাম, আমরা যেন এখানে এসে হরিনাম করে, হরিনাম শ্রবণ করে ভুলে না যাই, আমরা যেন প্রতিদিন আমরা সেই হরিনাম আমরা শ্রবণ করে থাকি। দেখো হরিনাম শ্রবণের এর মাহাত্ম্য কি বলা হয়েছে, যে শ্রী শিক্ষাষ্টকে বলছেন কি, আমাদের কে বলছেন, চৈতন্য মহাপ্রভু তিনি বলছেন। দেখেন চৈতন্য মহাপ্রভু কিন্তু আমাদের জন্য মাত্র আটটি মাত্র শ্লোক তিনি রচনা করেছেন, আর কোনো কিছু লিপিবদ্ধ করেনি। তিনি বলছেন কি, হরিনামের লাভ কি, চেতদর্পণ মার্জনম, অর্থাৎ এখানে ষাটটি লাভের কথা বলা হয়েছে। চেতদর্পণ মার্জনম অর্থাৎ চিত্তরূপ দর্পণ, দর্পণের মার্জনকারী চিত্তরূপ, অর্থাৎ চিত্তকে আমাদের আমাদের মার্জন করব কে, এই হরিনামের সাহায্যে আমাদের চিত্তকে মার্জন করতে হবে। আপনি আপনি যত হরিনাম করবেন দেখবেন কি আপনার খারাপ গুণগুলো দূর হয়ে যাবে, আপনার হৃদয়ের খারাপ গুণগুলো দূর হয়ে যাবে। চিত্তরূপ দর্পণের মার্জনকারী। তারপর বলছে চেত দর্পণ মার্জনম ভব মহানা দবাগ্নি নির্বাপনম, ভব মহাদাবাগ্নি, অর্থাৎ মহাদাবাগ্নি মানে কি, অর্থাৎ আমরা সবাই কিন্তু এই প্রতিটি মানুষ এই সংসারে কি আমরা সবাই ত্রিতাপ ক্লেশ ভোগ করছি। এমন কেউ আছেন যে আপনারা ত্রিতাপ ক্লেশ, আপনার সংসারে অশান্তি নেই, এমন কেউ আছেন? কেউ বলতে পারবেন? আপনারা কেউ বলতে পারবেন? এমন কেউ নেই যে আমার সংসারে অশান্তি নেই, আপনারা কেউই বলতে পারবেন না। কিন্তু আপনি যদি হরিনাম করেন, আপনি যদি এই আমাদের এই ভাগবত ধর্ম আচরণ করেন, তখন আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে কেন আমি আনন্দ পাচ্ছি, কেন আমি দুঃখ পাচ্ছি, তখন আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। তাই এবং তা হরিনামের মাধ্যমে, হরিনাম হচ্ছে কি তার নির্যাস, আমাদের সব কিছুর নির্যাস হচ্ছে হরিনাম। অর্থাৎ আঠারো হাজার শ্লোক মন্থন করে কি বলা হয়েছে যে নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম, অর্থাৎ তুমি নাম সংকীর্তন করো, তাও যদি না পারো তাহলে কি করো, অন্তত আমার আমাকে প্রণাম নিবেদন করো। তারপর বলা হয়েছে শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম, অর্থাৎ বলা হয়েছে জীবের মঙ্গলরূপ কৈরব চন্দ্রিকা বিতরণকারী। কৈরব চন্দ্রিকা মানে কি, অর্থাৎ পূর্ণিমা রাতে, কয়েকদিন পরে পূর্ণিমা হবে না, পূর্ণিমার সময় কত ভালো লাগে না আমাদের। পূর্ণিমা গীতায় বলছে কি যে এই পূর্ণিমার মানে অর্থাৎ চাঁদের আলো কেন প্রয়োজন, শস্যকে পুষ্ট করবার জন্য কিন্তু এই চাঁদের আলোর প্রয়োজন রয়েছে। শুধুমাত্র কিন্তু সূর্য কিরণের ফলে কিন্তু শস্য হয় না, চাঁদের আলোর আলোর কিন্তু প্রয়োজন রয়েছে শস্যকে পুষ্ট করবার জন্য, বর্ধনের জন্য চাঁদের আলোর প্রয়োজন রয়েছে। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম, তারপর বলা হয়েছে কি বিদ্যাবধূ জীবনম। বিদ্যাবধূ জীবনম কি? অর্থাৎ নববধূ, অর্থাৎ বিয়ে করে নিয়ে আসলেন, নতুন বউ যখন আসে সেই নববধূকে কি সবাই সবাই দেখতে আসে, তার চলন বলন সব কিছু কি সুন্দর, তাই না? নতুন শাড়ি পরে তাকে দেখতে ভালো লাগে। সে যতই তার চেহারা যদি খারাপও না থাকে, খারাপও থাকে যদি, তাহলে সে নববধূকে দেখতে কিন্তু
আপনার সময় এলে আপনি শেষ করে দিন, এটাই ক্লিয়ার।
তাকে দেখতে কিন্তু ভালো লাগে, তাই না? তাহলে এই নববধূ এই নববধূর মতো এখানে বলা হয়েছে, বলা হয়েছে কি বিদ্যাবধূর জীবন স্বরূপ, বিদ্যাবধূর জীবন স্বরূপ, নববধূর মতো এই এই হরিনাম হচ্ছে বিদ্যাবধূর। আনন্দ অম্বুধি বর্ধনম, অর্থাৎ আনন্দ সমুদ্রের বর্ধন করি, অর্থাৎ আপনি প্রতিদিন হরিনাম করুন। তাহলে আপনি প্রতিদিন যদি হরিনাম করেন, প্রতিদিন যদি আপনি হরিনাম করেন তাহলে আপনি হৃদয়ে আনন্দ লাভ করবেন। আপনি কীভাবে আনন্দ লাভ করবেন? অর্থাৎ অনেকে বলে যে হরিনাম করছি কিন্তু আমি রুচি পাচ্ছি না। কেন রুচি পায় না? কারণ হরিনামের সাহায্যে আপনি কাকে তুষ্ট করতে চান? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আপনি তুষ্ট করতে চান। আপনি কিভাবে ভগবানকে তুষ্ট করবেন, হরিনামের মাধ্যমে আপনি আনন্দ লাভ করবেন, তা আমরা আগামীকালের পাঠে আমরা আলোচনা করব জপ কথন থেকে, যে কি কি উপায়ে কি কি উপায় যদি আমি অবলম্বন করতে পারি যার সাহায্যে আমরা পরমেশ্বর ভগবানকে বা হরিনাম হরিনামের আমি আনন্দ পেতে পারি, তা আমরা আগামীকালের পাঠে আমরা আলোচনা করব জপ কথন থেকে। আনন্দ অম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, অর্থাৎ পূর্ণ আনন্দ সমুদ্রের বর্ধনকারী পদে পদে পূর্ণামৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হোক। শ্রীকৃষ্ণ সংকীর্তন জয়যুক্ত হোক, অর্থাৎ এই হরিনাম জয়, হরিনাম কে হরিনাম কে। তাই আমরা যেন সবসময় আমরা এটাই শিক্ষা হোক, আমরা যেন এই ভাগবতমের মূল নির্যাস হচ্ছে কি, আমরা দেখলাম যে ভাগবতমের মূল কথাই হচ্ছে কি যে কৃষ্ণকে আমরা যেন এক মুহূর্তেও ভুলে না যাই। গীতাও একই কথা বলছে, ভাগবতম একই কথা বলছে, এবং বলা হয়েছে হরিনাম করুন, আপনি সবসময় হরিনাম করুন এবং ভগবানকে প্রণাম নিবেদন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা সবাই হাত জোড় করি। আমরা গীতার কথা শ্রবণ করলাম, ভাগবতের কথাও শ্রবণ করলাম, আমরা একটু ভাগবতমের গীতার মাহাত্ম্য আমরা শ্রবণ করি। সবাই আমরা হাত হাত জোড় করি। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্তুগ্রম গীতা মে জ্ঞানম অব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরমं পদম গীতা মে পরমं গুজ্জম গীতা মে পরম গুরু গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমं গৃহম গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকম প্রলয়মহম গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপ ন সংশয় অর্ধমাত্রা নিত্যাম অনির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুজ্জানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়াম ইয়ান্তি তৎক্ষণাৎ।
সবাই আমরা যদি জানা থাকে আপনারা আমার সাথে পাঠ করবেন। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথ্যার্থ জ্ঞান মঞ্জরি ইত্যতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথন্তে পরমं পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমঃ সংকর্ষণায়। প্রণব স্বরূপে শ্রীকৃষ্ণ আপনি বসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ এই চতুর্বাহুয়াত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক আদিভৌতিক আদিদৈবিক এই ত্রিতাপ তাপের শান্তি হোক। এবং উপস্থিত যারা যে সমস্ত ভক্তবৃন্দ রয়েছে এবং যারা দূর দূরান্ত থেকে ভাগবত কথা শ্রবণ করেছেন তাদের সকল পূর্বপুরুষ তারা যেন ভগবানের সেই চিন্ময় ধাম স্থান প্রাপ্ত হয়। এবং প্রায় প্রয়াত শান্তি রঞ্জন সরকার, প্রয়াত মনিলা মলিনা দেবী তারা যেন এই ভগবানের সেই চিন্ময় ধাম স্থান প্রাপ্ত হয়। প্রয়াত কানাইলাল সরকার এবং প্রয়াত সাবিত্রী দেবী তিনি যেন ভগবানের সেই চিন্ময় ধাম স্থান প্রাপ্ত হয়। এবং যারা এই জড়জগৎ ত্যাগ করেছেন এবং আমাদের তিন মাসে এই জড়জগৎ ত্যাগ করেছেন স্বর্ণলতা সরকার এবং আমার মা কনকলতা সরকার এই জড়জগৎ ত্যাগ করেছেন এবং আর এক মাসে উষা মাসে তিনি এই জড়জগৎ ত্যাগ করেছেন, তারা যেন ভগবানের সেই চিন্ময় ধাম স্থান প্রাপ্ত হয় সেই প্রার্থনা করি। এবং এবং আমাদের দাদু এবং দিদিমার তার দুই তিন সন্তান এখনও জীবিত রয়েছে। সেই তিন সন্তান হচ্ছেন দুলাল চন্দ্র সরকার এবং আমাদের দুই মাসিমা এখনও রয়েছে, তারা যেন অর্থাৎ রেণুকা সরকার এবং আশালতা সরকার এই তিনজন জীবিত রয়েছে, তারাও যেন একজন ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারে এবং উপস্থিত ভক্তবৃন্দ সকলেই যেন ভগবানের একজন শুদ্ধ ভক্ত হতে পারে। এবং মামা মামির জন্য যারা এই জড়জগৎ ত্যাগ করেছে অল্প সময়ের মধ্যে যারা পিতৃহারা মাতৃহারা রয়েছে তারা যেন ভগবানের সেই চিন্ময় ধাম স্থান প্রাপ্ত হয় সেই প্রার্থনা করি। এবং এবং তাদের সন্তানেরা অর্থাৎ অর্ঘ্য, শুভ্র, তারপর পূরবী, তারপর চন্দনা এবং কাকাতো ভাই বোন সকলে করবী, সৌম্য সকলেই যেন ভগবানের একজন ভক্ত হতে পারে এবং তাদের পরবর্তী প্রজন্ম তারা যেন ভগবানের একজন ভক্ত হতে পারে, শশীকরের সকলেই যেন একজন ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারে এবং বাংলাদেশের যেন মঙ্গল হয়, আত্যন্তিক মঙ্গল হয়, সর্বোপরি পৃথিবীর যেন মঙ্গল হয় সেই প্রার্থনা করি। সকলের মঙ্গল কামনায় আমরা একবার হরে নাম করে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের চরণে পুনরায় শত সহস্র কোটি আমার বৈষ্ণবী প্রণাম রইল। যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কার মনে যদি কষ্ট হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রসাদ আছে ভক্তবৃন্দ, আপনাদের সকলের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা প্রসাদ পেয়ে আপনারা বাড়িতে যাবেন। আপনারা এতক্ষণ ভজন করলেন, তারপর ভোজন করে আপনারা যাবেন। ভজন এবং ভোজন দুটিই সেরে আপনারা আপনাদের গৃহে প্রবেশ করবেন এবং আপনারা যেন ওই হরিনাম যেন আপনাদের সাথী হয় জীবনের, সেই প্রার্থনা করি। অর্থাৎ ভাগবতমের শেষ শ্লোকে যে কথা বলা হয়েছে, নাম সংকীর্তন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আমরা যেন প্রণাম নিবেদন করতে পারি, এক মুহূর্তেও যেন ভগবানকে আমরা না ভুলে যাই এবং আমরা যেন আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত সবাই যেন আমরা পালন করি, সেই প্রার্থনা করি। অর্থাৎ আমাদের সকলের উচিত কিন্তু আট থেকে আশি বছর যাদের সবার উচিত এই একাদশী ব্রত। এবং আমাদের পরবর্তী একাদশী হচ্ছে কি যোগিনী একাদশী ব্রত। আমাদের পরবর্তী একাদশী হচ্ছে কি বাইশে জুন রবিবার, বাইশে জুন রবিবার যোগিনী একাদশী ব্রত। এই যোগিনী একাদশী ব্রত আপনারা পালন করবেন, এই প্রার্থনা করি ভগবানের কাছে আপনারা যেন পালন করতে পারেন। এবং পালন হচ্ছে তেইশে জুন সোমবার সকাল পাঁচটা তেরো থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, সকাল পাঁচটা তেরো মিনিট থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অবশ্যই আপনারা কি কি করবেন যে ভগবানের ভগবানকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং আরেকটি বিষয়, ভক্তি জীবনে থাকতে হলে কি আপনাকে একটি ফর্মুলা মেনে চলতে হবে। সেই ফর্মুলাটা হচ্ছে কি A B C D. A for association, association মানে কি ভক্ত সঙ্গ করবেন। আর বি ফর বুক রিডিং, আপনারা গীতা ভাগবত গ্রন্থ পড়বেন। সি ফর চ্যান্টিং, হরিনাম করবেন। ডি ফর ডায়েট, এবং মহাপ্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।